ওই, তুই অহনো ঘুমাস? জেলের মধ্যে 6 মাস রইছত, এনো ঘুমাইছ। আজকা তোরে ফাঁসি দেম, তুই অহনো ঘুমাইতেছ। ক, তোর লাস্ট মাসের ইচ্ছা কি, আমি পূরণ করাম।
<laughs> স্যার, মানষে হুদাই গো, শেষ ইচ্ছা কেউ পূরণ করে গো?
আমি রাব্বুল পুলিশে করাম, ক।
পূরণ করবাইন?
হ্যাঁ, হ্যাঁ।
স্যার, কয়টা ইচ্ছা পূরণ করবাইন?
তুই যে কোনো তিনটা ইচ্ছা করতে পারবি।
তিনটা না স্যার, একটা বেশি করে দিন স্যার।
আচ্ছা, ঠিক আছে, তোর কথা রাজি আছি।
স্যার, আমার জামাইরে এলা ছাইরা দিন স্যার, 6 মাস তো জেল দিলাই নেই।
এই ছাইরে দেম, ফাঁসির রায় হয়েছে। ক, ক, তোর ইচ্ছা কি ক।
স্যার, আমার ইচ্ছা, প্রথম ইচ্ছা হয়েছে আমার পুত্র সন্তান নাই, কেউ যদি আমার আব্বা ডাকতো।
ও, এই ইচ্ছা ভালো কথা। আব্বা, ভালো আছো?
এনে আব্বা ডাকছুন স্যার?
ও।
তে তো একটা ইচ্ছা পূরণ হয়ে গেছে।
বাদে ক।
দ্বিতীয় ইচ্ছা স্যার, আমার বউয়ের মুহের গঠন মটন কিচ্ছু ভালা না, বুঝছুন? আমার বউয়ের গঠন ওহান ডরাই না, বউয়ের ডরায় কথা কইতাম না, জীবন ভর ডরাই আইছি। ওহান একটাই কথা, আমার বউয়ের মুহের গঠন সঠন ভালা না, একটা সুন্দরী চেরি আইনা যদি আমারে স্যার একটা চুমা খাওয়াইতাইন আমার।
কি?
আচ্ছা বোন, এটা লাগে মাথা গরম হইরো না, তোমার জামাইয়ের মরণ হয়ে যাবো, ইচ্ছা পূরণ করে দাও, আমি ওদা দিছি তার লাগে। একটা সুন্দর ছেরি হাজির হয়ে যাও আমার এখানে।
হাজির হয়ে গেছি।
এই যে তুমি একটা লাস্ট মাসের ইচ্ছা, এর একটা চুমা দিয়ে দাও।
না।
Sir, sir.
না, না, আমি সইবার পাইতাম না।
আহ, মজা লাগছে, মজা লাগছে। জীবনের মজা চুমা স্যার, বুঝুন? চুমা খাইছি, মজা লাগছে স্যার।
মুচ্ছা দে, দাগ লয়ে যাবে অন্য মানুষের।
আচ্ছা, অন দুইটা ইচ্ছা পূরণ হয়েছে, বাদে আর দুইটা কি ক?
তোমারে কই, ইচ্ছাটা কইতাছি স্যার, বউর লগে দুইটা আলাপ করে লই।
ক।
তুমি এইটা দেখো, এটা লিপস্টিক, মেকআপ সেকআপ করে ঘুরিও না, বুঝছো? মেকআপ সেকআপ করে এটা খরচ করে এটা অভ্যেস করে আছো। ওখান টিয়া কেডা দিব, কেডা মেকআপ এনে দিব?
এইটা তুই চিন্তা করিস না, আমি দেম না আন্না। এইটা রিস্ক আমি লইছি, যা, আমি লইলাম। অন লাস্ট ইচ্ছা কইলা।
স্যার, লাস্ট ইচ্ছা কইতাম?
হ্যাঁ, হ্যাঁ।
<laughs> তে আতটা খুলুন।
আত খুলুন লাগতো না, ক।
স্যার, আতটি খুললে আরে এই ফাঁকারও একটা ডুবটা গোসল করবার ইচ্ছা, আমার শেষ ইচ্ছা।
ও, এইটা বালা। হ্যাঁ, মানুষ
গোসল কর।
কিন্তু হয় না তো, এই ফাঁকারও জীবনে ডুব দেন না।
আচ্ছা, গোসল করাম, তোর কিসে?
না, না।
গোসল করাম, যা।
মরার আগে গোসল করার সুন্নত, গোসল করলে লাগে।
গোসল করে লাইতে স্যার, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
স্যার, গোসল করি দে।
হ্যাঁ, হ্যাঁ।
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 আইন, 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 স্যার।
দে, তুই হাতে জানস?
স্যার, হাতুর জানি তো। তুমি এটা বাইক নিও গা, এটা ফিনতারবা তুমি। এই লও। স্যার।
হ্যাঁ।
স্যার, যদি আসামি এনতে যদি বাগছে, তে ভাববেলেন না চাকরিটাই গেছে।
স্যার কি গেছে? আমি তার
চাকরি তো গেছে, এটা একদম কনফার্ম চাকরি গেছে।
আমি তার বউরে ধরিয়ে নেম গা, স্যার কি আমার যাইবো?
এই যে স্যার, শুনুন, আন্নে ওতম পারুন পুলিশ, কিন্তু আন্নে অহনো নিয়ম সিয়ম বুঝছুন না। আন্নে হইছুন পুরুষ, আমি হইছি মহিলা। আন্নে পুরুষ হয়ে মহিলা শরীলো হাত দিলে কিন্তু ঘটনাটা অন্যরকম হইব।
স্যার, হেই দে দেখুন আসামি কই, হেই দেখুন।
আমার জামাই বাইচা গেছে, আমি যাই, আমার জামাই বগলে যাই।
বেড়ি, আনে না, আনে যেতাম না, আনে কই যান, কারণ
আমার জামাই বাইচা গেছে।
বাচ্চা গেছে।
আইনে কিন্তু ধরা হইতেন না আমারে। আইনে কিন্তু আমারে ধরা হইতেন না।
এই বেড়ি, ধরা।
স্যার, একটু সাইড দিন, শৈল লাগলে গলায় না সারি দেবো। আমার জামাই বগলে যাই।
আমার লগে এরম ধোকাবাজি, আমারে কইছে তোর সাইডে ইচ্ছা আমি পুরা করি, তোর লাশ মাছ বাগার দে, ডুব দে বাগলে, হারামজাদা, র, আমি তো তোরে ধরবাম নই। ধরতা লেগো ভাই, তোর ফুটকি চামড়া তিন ফল্লা উড়াইম।